নোবেলবিজয়ী অর্থনীতিবীদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল বাংলাদেশে। সরকারের উপদেষ্টাদের বৃহস্পতিবার রাতে শপথ নিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ছাড়া উপদেষ্টা হিসেবে শপথ নিলেন সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid এবং ফারুকী আজম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের জন্য ছিল BMW গাড়ি, বাকি উপদেষ্টাদের জন্য ছিল আরও 21টি গাড়ি। বৃহস্পতিবার দুপুরে প্যারিস থেকে দুবাই হয়ে বাংলাদেশে ফেরার পর দেশের সর্বত্র শান্তি প্রতিষ্ঠার ডাক দেন তিনি।
যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। তারা আমার পাশে আছে। এরা এই দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে গেছে এবং বলছে, যত গুলি মারো, মারতে পারো, আমরা আছি।